আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি vlog video. আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব France এর আপেলের বাগান থেকে বা আপেলের garden থেকে। আর এই গার্ডেনে শুধু আপেল না, আরও অনেক অনেক রকমের ফল আছে যেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আপেল শুধু এক রকমের আপেল না, অনেক রকমের আপেল ছিল। এখন পর্যন্ত আর কি আর ই হয়নি, আরও আর কি বাতি হবে, এখন অনেক বেশি করা। আর গাছের নিচে একদম বিছিয়ে পড়েছিল আপেল। তো এত বেশি রৌদ্র ছিল যার কারণে আপনাদের সাথে ওইরকম ভালো করে video শেয়ার করতে পারিনি। এজন্য যতটুকু সম্ভব হয়েছে অতটুকুই শেয়ার করেছি। আর এক এক শাড়িতে হচ্ছে এক এক রকমের আপেল, তিনটা তিনটা করে হয়তো বা শাড়িগুলো ভাগ করা এক এক রকমের আপেলের, একটা লাল, একটা সবুজ, আর একটা আমরা নর্মালি যেমন আপেল খাওয়া হয় ওই রকম আপেল, আর সাথে পোয়ারও আছে। আর অনেক রকমের ফল আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেহেতু একটা আপেলের বাগানে এসেছি, এখানে শুধু আপেল না, আরও অনেক রকমের ফল আছে, সবজি আছে। তো সম্পূর্ণ সব কিছু এখন পর্যন্ত ওইরকম করে হয়নি, তাই আর কি ওইরকম করে দেখাতে পারিনি। তো আরেকদিন সময় করে আপনাদের ভালো করে দেখাবো। আর সব রকমের ফল এখনও পাকেনি, আরও সময় লাগবে পাকতে। এমনিতেই আর কি ঘুরতে যাওয়া হয়েছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যাতে করে আপনাদের দেখলেও ভালো লাগে। আর এই যে দেখেন, এটা লাল আপেল দেখালাম, আর এটা হচ্ছে একদম সবুজ আপেল। তো এগুলো আর কিছুদিন পরে আর কি ভালো করে বোঝা যাবে। এখনই অনেক বেশি গাছের নিচে পড়ে গেছে, একদম বিছিয়ে পড়ে আছে, কেউ একটাও খাচ্ছে না। আর এই বাগানে যত ফল আর সবজি আছে আপনি চাইলে যত খুশি তত খেতে পারবেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আর যদি এখান থেকে কিছু বাসায় নিয়ে আন আর কি আনতে হয়, তাহলে হচ্ছে ওনাদেরকে টাকা দিয়ে আনতে হবে, আর কি কিনে আনতে হবে। আর বাগানের ভিতরে থেকে আপনি যেটা যতটুকু খুশি খেতে পারেন খেতে পারবেন, কোনো কিছু বলবে না। শুধু এখান থেকে কিনে নিয়ে যাওয়ার সময় যেটা নেবেন ওটা টাকা দিয়ে কিনতে হবে। আর এই ফল বাগানে আমাদের প্রতি বছর একবার দুইবারই যাওয়া হয়। আর আমরা বিশেষ করে একদম সিজনের লাস্টের দিকে যাই, যাতে করে সব কিছুই পাওয়া যায়। আর এবার একটু আগে আগে চলে গেছিলাম, যার কারণে ওইরকম করে কিছু পাওয়া যায়নি। কারণ আগে গিয়েছিলাম, ভেবেছিলাম যে প্রথম দেখি কেমন থাকে আর লাস্টের দিকে কেমন থাকে, এই জন্য আর কি যাওয়া। তো এখন পর্যন্ত ফল পাকেনি, আরও মনে হচ্ছে পনেরো দিনের মতো অপেক্ষা করতে হবে। তো আপনাদের সাথে শেয়ার করবো আরও অনেক রকমের, আর এত রকমের ফল যেগুলা কিনা আমি নিজেও অনেক সময় দেখিনি, এখানে এসে দেখেছি।
তো যারা আমার video গুলো দেখা শুরু করেছেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা Like দিয়ে শুরু করবেন। আর যারা আমার নতুন সাবস্ক্রাইব করে আমার পাশে জয়েন হচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে এই যে দেখেন আপেলগুলো দেখানো শেষ। তো এখন আপেলের সারি রেখে আমরা হচ্ছে দেখাবো। ওই যে দেখেন মানুষ ফল উঠাচ্ছে, এগুলা কেমন জানি ছোট ছোট একরকমের মালবেরি। এই যে মালবেরি দেখেন আমার হাজব্যান্ডও উঠাচ্ছে, তো সে video করতেছিল আর কি, আমি video করে দিচ্ছি এই জন্য হচ্ছে সে উঠাচ্ছিল। এগুলো হচ্ছে মালবেরি একরকমের, তো অনেক বেশি মিষ্টি ছিল, আমার কাছে তো খুব বেশি ভালো লেগেছে। আর এই এই সম্পূর্ণটাই হচ্ছে এই এই ফল লাগিয়েছে, তো এক এক সাইডে হচ্ছে এক একটা ভাগ ভাগ করে লাগিয়েছে। আপনাদেরকে গম দেখালাম, ওটাও হচ্ছে এক সাইডে লাগিয়েছে, আলু এক সাইডে লাগিয়েছে, ভুঁইটা এক সাইডে লাগিয়েছে, তো সব কিছুই ভাগ ভাগ করা। তো সাথে হচ্ছে আপনাদের সাথে একটা প্লেনও দেখিয়ে দিলাম। তো আকাশটা আমার কাছে এত বেশি ভালো লাগে আর কি বলবো, প্রত্যেকটা video তে আপনাদের সাথে আমি এই আকাশটা শেয়ার করেছি। আর এদিকে দেখেন চেরি, চেরি টমেটো কি পরিমাণে গাছে ধরেছে মাশাআল্লাহ। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এত পরিমাণে চেরি টমেটো যদি গাছে ধরে, গাছ তো একদমই আর কি হেলে পড়ে যাচ্ছিল। এই যে এখানে হচ্ছে আরেক রকমের মালবেরি, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, আর প্রথমটা ছিল লাল, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। তো এটাও অনেক বেশি মিষ্টি ছিল। আরও আপনাদের সাথে অনেক কালারের মালবেরি শেয়ার করব আজকে, কারণ সব সময় তো সব কিছু শেয়ার করা সম্ভব হয় না। তো ভাবলাম এখন যেহেতু একটা সুযোগ পেয়েছি আপনাদের সাথে যতটুকু সম্ভব শেয়ার করে ফেলি। ওই যে দেখেন এটা কত সুন্দর, এটা খেতেও অনেক বেশি মিষ্টি ছিল। আসলে কি ফ্রেশ সবজি আর ফ্রেশ ফলের মজাই আলাদা খেতে। আর এরকম নিজের হাতে বাগান থেকে ফল উঠিয়ে খাওয়া, সেটার কিন্তু আনন্দই অন্যরকম। তো এই যে এক এক করে হচ্ছে সব কয়টা ফল আর কি যতটুকু নেওয়ার হয় অতটুকুই আর কি উঠায় নিচ্ছে। আর এখানে যার যতটুকু ইচ্ছা নিতে মন চায়, যার যতটুকু খেতে ইচ্ছে করে সে ততটুকুই খেতে পারবে, কোনো আর কি বাধা নেই, কেউই না বলবে না। তো এখানে যে আমরা আমাদের মতো করে ফল উঠাচ্ছি আর খাচ্ছি, আর যতটুকু আনার এনেছি ওটাও হচ্ছে আপনাদের সাথে আরও এক video তে কোনো সময় শেয়ার করব কতটুকু এনেছি। আর এটা হচ্ছে পুরোটা স্ট্রবেরি। তো স্ট্রবেরি ওইরকম করে হয়নি, আরও সময় লাগবে স্ট্রবেরি হতে, কারণ এখনও এখানে ওইরকম করে শীত গরম শীত গরম এরকম ওয়েদার, নষ্ট ওয়েদার, যার কারণে ফল ওইরকম করে হতে পারে না।
আর কিছুক্ষণ পর একটার পর একটা খালি প্লেন যাচ্ছিল, আর আমি খুব দেশকে মিস করতেছিলাম, এই জন্য আপনাদের সাথে একটু প্লেনটাও শেয়ার করে দিচ্ছিলাম। আর এগুলা হচ্ছে পেঁয়াজ গাছ লাগিয়েছে, এ বরাবর সব হচ্ছে পেঁয়াজ গাছ। তো ওনারা কোনো কিছু আর কি লাগানো বাকি রাখেনি, তো সব কিছুই লাগিয়েছে। আর এটা হচ্ছে আরেক রকমের মালবেরি, দেখেন কেমন যেন কালো কালো। আমরা Bangladesh এ থাকতে ছোটবেলায় এরকম এই যে কালো কালো গাছের মধ্যে হতো, তো ওগুলো ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে আমরা খেলতাম। তো সেটা দেখে এখন মনে পড়ে গেল। আর এই ফল এখানে এসে দেখি যে ওনারা খায়। আর এই ফলটা এখানে অনেক বেশি দাম, যার কারণে মানুষ হচ্ছে কি বসে বসে দেখি ফলগুলো উঠাচ্ছিল। তো এই যে দেখেন এই যে আরেকটা, এটা হচ্ছে আনারের মতো ছোট ছোট, এটাও মিষ্টি ছিল। কি জঙ্গলের মতো হয়ে আছে, মানুষ এগুলো বসে বসে দেখি টোকায় টোকায় নিচ্ছে। তো আসলে যার যার দেশের ফল তার তার কাছেই স্বাদ লাগে, আমাদের কাছে না লাগলে কি হবে। ওনাদের কাছে এগুলো হচ্ছে অনেক বেশি মজার খাবার। ওনারা দেখি বসে বসে এগুলা একটা একটা করে উঠাচ্ছিল। তো ভাবলাম তাহলে আপনাদের সাথে শেয়ার করে। যে দেখেন ফলগুলো দেখতে কেমন, একদম মিষ্টি ছিল। তো এটা ওনারা হচ্ছে মজা করে খাচ্ছে। আর গাছে দেখেন কি পরিমাণে হয়েছে, গাছ পুরো লাল হয়ে আছে। খাবারের থেকে আমার কাছে আর কি দেখায় যে একটা সুন্দর, ওটাই আর কি আমার কাছে লেগেছে। আর দেখেন কি টসটসা লাল, এটা হচ্ছে আরেক রকম। আর ফলের গার্ডেনে যেহেতু এসেছি তো জানেনই তো কেমন হতে পারে, কি পরিমাণে ফল হতে পারে। আর এগুলা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। তো প্রত্যেকটা ফলই খেয়ে খেয়ে একটু একটু করে ট্রাই করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। আর গাছে যে কি পরিমাণে সুন্দর করে ফল হয়েছে, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি যে কত কিছু আর কত সুন্দর, সেটা আর বলার কোনো আর ভাষা রাখে না। আল্লাহর নেয়ামতের কোনো শেষ নেই। যে দেখেন এই গাছটাতে কোনো একটা পাতা নেই, শুধু ফল আর ফল দাঁড়িয়ে আছে পেকে। এই যে কালোগুলো হচ্ছে পেকে গেছে আর লালগুলো হচ্ছে আরও পাকবে। এই যে দেখেন এটাও কত সুন্দর একটা ফল, এটাও অনেক মিষ্টি। এই ফলগুলোর অনেক অনেক বেশি দাম। তো কি বলবো, বলার কোনো ভাষা আর রাখে না। তো এটা হচ্ছে আরেক ধরনের ফল, যেটা কিনা Bangladesh এ আলুর বখরা বললে চিনে। তো আলুর বখরা আমাদের এখানে ফুরন বলে। তো এটার অনেক জাত আছে, এটাও হচ্ছে এক রকমের জাত। গাছে মাশাআল্লাহ এত পরিমাণে ফল হয়েছে, গাছের ডালাগুলা সব ঝাঁকড়িয়ে নিচের দিকে পড়ে আছে। তো এখনও তো ফল যেহেতু পাকেনি, তাই আপনাদের সাথে শেয়ার করলে ওরকম করে বুঝবেন না, কারণ গাছের পাতার কালার আর ফলের কালার তো সেম, এই জন্য আর কি বোঝা যাচ্ছে না।
আর যখন নাকি ফলগুলা পেকে যাবে তখন হচ্ছে গাছ হলুদ হয়ে থাকবে, তো তখন দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ফল আর কি হয়েছে। তো এই ফল পাকতে আরও এক মাস সময় লাগবে আমার কাছে মনে হয়েছে, এর আগে মনে হয় না এই ফল পাকবে। আর যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে দেখিয়ে বোঝার চেষ্টা করিয়ে দিয়েছি। দেখেন কি পরিমাণে বেতুনের মতো হয়ে আছে। তো দেশকে অনেক বেশি মিস করি, যতই ফল দেখি আর যেটাই দেখি না কে, Bangladesh এর ফলের মতো কোনো ফলেরই মজা নেই। আমরা Bangladesh এর মানুষ, আমাদের কাছে দিন শেষে Bangladesh এর জিনিসই ভালো লাগে। এখানকার ফলও মজা, বাট যে যে দেশের খাবারের হের হের কাছেই মজা লাগে। তো এদিকে হচ্ছে আপনাদের সাথে দুই তিন রকমের ফল শেয়ার করে ফেললাম। এটা কিন্তু একরকম না, এখানে দুই তিন রকমেরটাই শেয়ার করে ফেলেছি, কিন্তু আপনারা বুঝতে পারেননি। ফল তো পাকেনি এই জন্য আর কি এরকম। আর গাছও হচ্ছে খুব ছোট ছোট গাছ, একটা পিচ্ছি চাইলেও পেরে খেতে পারবে, এত নিচে যে কেউ সম্ভব পেরে খাওয়া। আর আমি আজকের video টি ইচ্ছা করেই বড় দিয়েছি, কারণ প্রতিদিন একটু একটু করে দিয়ে শেষ হচ্ছে না, এজন্য হচ্ছে একদম একেবারে যতটুক ছিল সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। যার ভালো লাগে ভালোবাসা দিয়ে দেখবেন, আর যার ভালো না লাগে আমার কোনো সমস্যা নেই, যার কাছে ভালো লাগবে সেই দেখবে। আর এগুলা হচ্ছে টমেটো, মাশাল্লাহ গাছ ঝাঁকড়ি টমেটো ধরেছে একদম। গাছ তো উপরের দিক থেকে বেঁধে রেখেছেন, অথবা গাছ নিচে পড়ে যেত। অনেক টমেটো ধরেছে আর অনেক বড় বড় থোপা হয়েছে টমেটোর। আর এই বাগানে কিন্তু আমরাই আসি না, এখানে অনেক বৃদ্ধ বৃদ্ধ মহিলারাও আসে, লাঠি নিয়ে দেখি বাগানে চলে আসে। তো জানি না ওনারা এত এনার্জি কোথা থেকে পায়। এসে হচ্ছে যে এখান থেকে গাছের থেকে টমেটো পেরে পেরে নিচ্ছে। আর দেখেন কত টমেটো গাছের নিচে পড়ে আছে, কেউ কিন্তু নিচের গুলা টোকেই নেবে না, সবাই কিন্তু গাছ থেকে পেরে নেবে। তো এখানে কোনো কিছুর ই নেই, কোনো ধোয়া ধরা ছোঁয়ার কিছু নেই, যার যেমন ভালো লাগে সে ওইরকমটাই নিজের পছন্দ মতো নেবে। যে দেখেন একটা মহিলা এসেছে, সে হাঁটতে পারে না, সে লাঠি নিয়ে চলে এসেছে এই টমেটো নেওয়ার জন্য। আসলে ওনারা হচ্ছে শখিন মানুষ, শখে চলে এসেছে, হয়তো বা আশেপাশে বাড়ি যার কারণে চলে এসেছে। আর এগুলো যেহেতু একটু গ্রাম দিকে হয়, এই জন্য আর কি আমাদের যেতে কষ্ট হয়ে যায়।
আর আশেপাশে যারা থাকে তারা কিন্তু এদিক থেকেই অনেক বেশি সবজি ফল টল এগুলো নিয়ে খেতে পারে। তো অনেকেই হচ্ছে যার যেটা ভালো লাগে সে ওটাই টুকে টুকে নিচ্ছে। আর আমাদের যেটা ভালো লাগে সেটা হচ্ছে ফল, কিন্তু ফল ওরকম করে পাকেনি। আর এই যে দেখেন কি পরিমাণে গাছে বেগুন হয়েছে, গোল বেগুন। আর এই বেগুন এক একটা এক কেজি দেড় কেজি হয়ে যাবে পনেরো দিনের ব্যবধানে, দেখবেন অনেক অনেক বেগুন হয়েছে। আর এ সবই হচ্ছে বেগুন গাছ। ওনারা যেখানে যেটা চাষ করেছে এক সাইডে একটা করে চাষ করে ফেলেছে, একটু একটু করে করেনি। তো এখান থেকেও যার বেগুনের প্রয়োজন সে নিয়ে যাচ্ছে। আর আমাদের আমরা ঘুরতে এসেছি, গ্রাম দেখতে এসেছি, তো তার মাঝে ফলের বাগানটাও ঘুরে গেলাম। তো ঘুরে দেখে গেলাম যে কি পরিমাণে ফল আছে এখানে, যে সাইনবোর্ডে লেখা আছে বেগুন কত টাকা করে। তারপরে যে দেখেন Bangladesh এর খুদুরা শাক, এখানে যে কত বড় বড় গাছ হয়ে আছে, এগুলা উঠিয়ে ওনারা রেখে দিয়েছে আর কি। এগুলাতে কাটা হয়, যার কারণে উঠায় উঠায় ফালাই দিছে। আর এ বরাবর সব হচ্ছে ভুইটা, ওখানে হচ্ছে ভুইটা লাগিয়েছে, আর বেশ ভুইটা হয়েছে। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগলো এই ভুইটাটা দেখে। তো আমি বললাম একটা ভুইটা খোলো, আমি খাবো, কারণ কাঁচা ভুইটা অনেক বেশি মিষ্টি হয়। আর একটু আর একটু পাকা উচিত ছিল, তাইলে ওটা বেশি মিষ্টি লাগতো। তো আমার video টা এ পর্যন্ত জানি কেউ নেই, যদিও দুই চারজন থেকে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার আজকের video টি এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে থাকার জন্য আল্লাহ হাফিজ।